নগরঘাটা রাইসিং মোড়ে বসেছিলাম, সেখানে একজন আমাকে বলল যে একটি নজিরবিহীন কাজ কিন্তু নগরঘাটা হতে চলেছে। আমি জিজ্ঞাসা করলাম আসলে কি কাজ? তিনি আমাকে বললেন যে মাদ্রাসার আগেই লক্ষ্য করলে দেখতে পাবেন যে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। আমি বললাম আসলে তো দেখার দরকার, তো নিজে চোখে এসে দেখলাম যে আসলেই যে রাস্তা পুটিংয়ের কাজ সেটা কিন্তু শুরু হয়েছে এবং রাস্তা পুটিং করছে, সাধারণ মানুষ অনেক খুশি। সালাম, ভালো আছেন? এই যে দেখছি যে আসলে গতকাল নির্বাচন আর আজকে হচ্ছে কিন্তু সংস্কারের কাজ শুরু হয়ে গেছে একদিনে, আসলে এটা কেমন লাগছে একটু বলেন, অনুভূতি ব্যক্ত করেন দিন, কেমন লাগছে যে রাস্তা?
ও তো তাও তখন বলছিলাম যে যে নির্বাচনের পরের দিন কাজ শুরু হয়ে গেছে, <laughs> খুব ভালো লাগতেছে এটা।
ভালো লাগছে তাই না? হ্যাঁ, এই জন্য অনেকে বললো আমাকে যে আসলে, তাই আমি নিজেও আসলাম দেখার জন্য।
যা যা তোমরা চলে যাও।